প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় B L R O office, block land and land reference office. তো এই অফিসটা কি, অফিসে কী কাজ হয়, কারা থাকেন, কেন থাকেন, এই নিয়েই আপনাদের সঙ্গে আজকের আলোচনার বিষয়। তো বিএলআর অফিস হচ্ছে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যের যেমন মুর্শিদাবাদ, মুর্শিদাবাদের আমরা হরিহরপাড়া ব্লকের বাসিন্দা, সেই হিসাবে মূলত হরিহরপাড়া ব্লকের কথাই তুলে ধরব। আমাদের হরিহরপাড়া ব্লকে বিএলআরও অফিস, এই অফিসে থাকেন একজন অফিস বস, ওনাকে বিএলআরও সাহেব বলা হয়। উনি প্রত্যেক কর্মচারীর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে সমস্ত অফিসের কাজকর্ম সুষ্ঠু ও সরলভাবে করিয়ে থাকেন। ওনার নিচে আরও সাহেব, যাকে রেভিনিউ অফিসার বলা হয়, ওনারা নাম পরিবর্তন, নাম পত্তন, রেকর্ড সংশোধনের কাজ করিয়া থাকেন। এবং এই বিএলআর অফিসে আরআই সাহেবরা ওনারা প্রত্যেকটা প্লটে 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 গিয়ে, ভূমির গিয়ে, জমিতে গিয়ে, প্রত্যেকটা অঞ্চল বেসিসে, গ্রামে বেসিসে, মুজা ওয়াইজ, দাগ ওয়াইজ জমিতে গিয়ে সঠিক তদন্ত করে ইনকোয়ারি রিপোর্ট বিএলও সাহেবকে জমা দিতে হয়। বিএলও সাহেব তার ভিত্তিতে বিচার বিবেচনা করিয়া রেকর্ডের কাজ সুষ্ঠুভাবে সুসম্পন্ন করেন। তার নিচে থাকেন কিছু এলডিসি, থাকেন কিছু ইউডিসি এবং নাইট গার্ড, একজন সুইপার। এই নিয়ে বিএলও অফিসের কাজকর্ম পরিচালিত হয়।
বিএলও অফিসের সমস্ত সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সারা রাত্রি বিএলও অফিসের যে যন্ত্রপাতি বা কাজের কাগজপত্র থাকে তা দেখভাল করেন একজন নাইট গার্ড। উনি অত্যন্ত দায়িত্বের সহিত সারাত্রি পাহারা দিয়ে প্রত্যেকটা ভূমি দপ্তরের ব্লকের কাগজপত্র পাহারা দিয়ে থাকেন, ওনাকে নাইট গার্ড বলা হয়। একজন থাকেন মানে যিনি ঝাড়ু দেয় ঝাড়ু দেয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন এবং সমস্ত অফিস যাতে সুস্থভাবে পরিচালিত হয় তার সর্বোপরি সবার উপরে অফিস বস হিসাবে বিএলও সাহেব থাকেন এবং বিএলও সাহেবের বিএলও সাহেব বিএলও অফিসের সমস্ত কাজ দেখভাল করিয়া তার পুঙ্খানুপুঙ্খানু সুষ্ঠু সরল বিচার করিয়া প্রত্যেকটা জমির রেকর্ড বলুন, বর্গা বলুন, ভাগচাষ বলুন, পাট্টা বলুন, সমস্ত কাজ বিএলও সাহেব নিষ্পত্তি করিয়া থাকেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। বিএলও অফিসের কারা থাকেন, কাদের কী কাজ, এই পর্যন্ত আজকের আলোচনা বিষয় ছিল। তো ভিউয়ার্স, আপনাদের সকলের কাছেই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই আলোচ্য বিষয় শেষ করব। আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক দিবেন এবং আগামী ভিডিওর অপেক্ষায় থাকবেন এবং আগামী ভিডিও করার বা আগামী পর্বের অপেক্ষায় আপনারা থাকবেন, এই বলে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম।